গাড়ির ধাক্কায় আহত হরিণ, রক্তাক্ত হরিণকে উদ্ধার করে চিকিৎসা চালাচ্ছে বন বিভাগ। সুস্থ হলেই ফিরিয়ে দেওয়া হবে জঙ্গলে, দাবি বন দপ্তরের। বাঁকুড়া জয়পুরে ফের গাড়ির ধাক্কায় গুরুতর আহত হলো এক হরিণ শাবক। ঘটনাটি ঘটে বাঁকুড়া জয়পুর রেঞ্জের জয়পুরের জঙ্গলে। বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়কে। বন দপ্তরের সূত্রে জানা গেছে, 29শে মার্চ রাত্রে একটি বছর তিনেকের হরিণ শাবক রাস্তা পারাপার করার সময় কোনো গাড়ির ধাক্কায় আহত হয়ে রাস্তার উপর ছিটকে পড়ে। তড়িঘড়ি জয়পুর রেঞ্জের কর্মী আধিকারিকরা হরিণ শাবকটিকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে জয়পুর রেঞ্জ অফিসে শুরু হয় চিকিৎসা। প্রাণী চিকিৎসকের অধীনে এখন চিকিৎসাদের। বন দপ্তর জানাচ্ছে, পিছনের পায়ের দিকে একাধিক স্টিচ করতে হয়েছে, নাকে চোটও লাগে। এখন চিকিৎসাধীন রয়েছে, অনেকটা সুস্থের পথে হরিণ শাবক। নির্দেশ মতোই ফিট হলেই ছেড়ে দেওয়া হবে জঙ্গলে।
হ্যাঁ, বলছি যে কীভাবে আহত হলো হরিণ?
আমরা গত 29 তারিখে আমরা সন্ধ্যাবেলায় প্রায় 7:30 8টা নাগাদ আমরা হঠাৎ করে একজন পথচারী আমাদেরকে খবর দেয় যেটা হরিণ মোটামুটি রাস্তার ধারে জাস্ট একটা উন্ডেড হয়েছে। আর কিসে হয়েছে আমরা বুঝতে পারছি না, সম্ভবত ছোটো কোনো গাড়িতে। সাথে সাথে গিয়ে আমরা সঙ্গে সাথে আমরা তাকে উদ্ধার করে নিয়ে আসি। বিএলডিও সাহেব আসেন, প্রায় 30 থেকে 35টা সেলাই করা হয়, নাকে একটু আঘাত লেগেছে, পায়ে আঘাত লেগেছে, সেলাই চলছে, অ্যান্টিবায়োটিক চলছে, এখন সুস্থ আছে।
আগামী দিনে ফিরিয়ে দেওয়া হবে তাকে জঙ্গলে।
আবার জঙ্গলে ফিরে যাবে স্যার, যখনই ফিট সার্টিফিকেট দেবেন, বাকি সাহেবদের অনুমতি নিয়ে এটা জঙ্গলে আবার ফিরিয়ে দেওয়া হবে।
মানে কি দল হরিণ ছিল, মানে পেরোচ্ছিল রাস্তা এরকম?
সম্ভবত ও একাই ছিল, সম্ভবত একাই ছিল। দলহরিণ থাকলে হয়তো একসাথে থাকতো, তাহলে হয়তো আরও অনেক অনেক কুইন্টাল হতে পারতো। সম্ভবত একাই ছিল।